হয়ে যাও, বলো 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 দেখি এই জিনিসটার নাম কি? হযরত আদম বলতে শুরু করেছেন, এটা হলো মূলা, এটা হলো আলু, এটা হলো পেঁয়াজ, এটা হলো রসুন, এটা হলো আদা। যতটি প্রশ্ন ছিল, যতটি জিজ্ঞেস করা হয়েছিল, সব এক এক করে আমাদের মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম উত্তর দিয়ে দিলেন। যেমনই এই উত্তর পাওয়া, আল্লাহ পাক রাব্বুল আলামিন, দেখেন আপনার সম্মান বাড়াচ্ছে, আমার সম্মান বাড়াচ্ছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন এবার বললেন, আমি বলেছিলাম না, আমি যা জানি তোমরা জানো না, চলো চলো এবার তোমরা হেরে গেছো, চলো। ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। চলো এবার সবাই তোমরা এই মাটির পুতুল হযরত আদমের সামনে সাজদারত হও, তোমরা সাজদায় পড়ে যাও, মাথা নত করো। সব ফেরেশতারা যেন মাথা নত করলো, কিন্তু ইবলিস আর মাথা নত করলো না। জিজ্ঞেস করা হলো কেন করলে না? সে বলল, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, তোমাকে আমি আদেশ করলাম কেন সাজদা করলে না? সে বলল, হে আল্লাহ, মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, আনা খায়রুম মিন আনা খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আপনি একে মাটি থেকে সৃষ্টি করেছেন, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, আমি কেমন করে একটা মাটির সামনে আগুন হয়ে মাথা নত করব? আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, তুমি এই বুঝেছো, চলো এখান থেকে বেরিয়ে যাও। হযরত আদমকে সেই জায়গায় সর্বসেরা ইলম দিয়ে তাকে বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? মাটির পুতুল বানালেন, নিজ হাত দিয়ে বানালেন, ইলম ঢুকিয়ে দিলেন, সবার সবাইকে মাথা নত করালেন। এটা হলো মানব জাতির সম্মান। মানুষকে নিয়ামত বহু দিয়েছেন, তার মধ্যে একটা নিয়ামত হলো এই ইলম। আরেকটি বড় নিয়ামতের কথা বলছি, এবার লক্ষ্য করবেন, আপনাদেরও প্রশ্ন করছি, যেটি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত তো বহু দিয়েছেন, কিন্তু তার মধ্যে এমন একটি মূল্যবান সম্পদ দিয়েছেন আমাকে, আপনাকে, বিশেষভাবে মুসলিম জাতিকে, যার মূল্য যার মূল্য সোনার চেয়ে বেশি। সোনার পরিমাণ কত জানেন? একদিকে যদি এই জমিন ভরা সোনা রেখে দেওয়া হয় আর আরেকদিকে সেই সম্পদ রেখে দেওয়া হয়, তাও এই জমিন ভরা সোনা হালকা হয়ে যাবে, আর এই সম্পদ যে আমাদের কাছে আছে সেটি বড় হয়ে যাবে, বেশি হয়ে যাবে। জানেন কি হতে পারে বলেন তো, একবার ভাবেন তো দেখি, কি সেই সম্পদ? একবার আপনারা বলেন, আমাদের কাছে আছে সোনার চেয়ে মূল্যবান সম্পদ কি হতে পারে? হ্যাঁ, স্ত্রী। আচ্ছা, আপনাকে গোটা দুনিয়ার স্ত্রী দিলাম, সোনার এক জমিন ভরা সোনা অর্জন করতে পারবেন? পারবেন না। বলেন আর কে কি বলছেন বলেন?
হ্যাঁ, মা মা দিয়ে আপনি সোনা কামাই করতে পারবেন না। আমি বলছি সোনা এত সম্পদ কামাই করতে পারবেন এরকম আপনার কাছে আছে মূল্য মূল্যবান সম্পদ। আরে বলেন, মুখ খুলেন না। জ্ঞান, শিক্ষা, শিক্ষা আপনি এত সোনা কামাই করতে পারবেন না, অর্জন করতে পারবেন না। তাহলে শুনেন কি সেটা, লক্ষ্য করবেন, ঈমান। ঈমান কি? হ্যাঁ, এবার বলবে মাওলানা সাহেব আমরা তো ঈমানকে কিছু মনেই করি না, আর আপনি বলছেন এত মূল্যবান সম্পদ এটা। কেউ কেউ ভাবছে যে ব্যবসা করতাম না, এই জালসাতে আসতাম। হ্যাঁ, তুমি ভাবছো নাকি ভাই? আর কেমন প্রমাণ করে দিচ্ছি, কেমন করে বলছি যে এত মূল্যবান সম্পদ সেটা। দেখেন, পরকালে যেমনই মরবেন আপনি, মরার পর পরকাল আসে, সেই পরকালে একমাত্র একমাত্র আপনার কাজে আসবে এই ঈমান। ঈমান ছাড়া কিছুই কাজে আসবে না। আর পরকাল বলতে আমরা কি বুঝি বলেন? পরকাল বলতে কি বুঝি? আমি পরে ক্লিয়ার করছি, আগে পরকালটা একটু হালকা হিংস দিয়ে দিই, তাহলে মাথায় থাকবে যে পরকাল কাকে বলে, কেন বাঁচতে হবে সেখান থেকে, আর ঈমান ছাড়া সেখানে বাঁচার কোনো পথ নেই। পরকাল বলতে বাবাজিরা সেই কবরস্থান, এই রাস্তায় হয়তো কোথাও কবরস্থান দেখছেন আপনারা, যে কবরস্থান দেখে আপনি এমনিতে পার হয়ে গেলেন, কোনো গায়ে লাগলো না। পরকালের সর্বপ্রথম স্টেজ হলো, স্টেপ হলো, সর্বপ্রথম স্তর হলো, প্রথম মানজিল হলো এই কবর। যে কবরকে দেখে হযরত উসমান গনির মতো বড় এক বিজ্ঞ সাহাবা, যাকে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হয়েছিল, সেই হযরত উসমান গনির মতো বিজ্ঞ সাহাবী এই কবর যখন দেখতেন অঝোর নয়নে কান্না করতেন, অশ্রু ঝরে ঝরে যেন দাড়িগুলি ভিজে মাটিখানা ভিজে যেত। তাকে জিজ্ঞেস করা হতো, আপনার সামনে জাহান্নাম আর হাসরের ময়দান আর ইত্যাদির বর্ণনা করা হয়, কিন্তু আপনি এত কান্না করেন না, কিন্তু এই কবর দেখলে কেন কান্না করেন? হযরত উসমান গনির উত্তরটা শুনেন, তিনি বলছেন, আমার সাহাবারা, আমার সাথীরা, শোনো শোনো, আল্লাহর রাসূল যখন এই কবর দেখতেন অঝোর নয়নে কান্না করতেন আর বলতেন, এটাই কবর হলো পৃথিবীর পরকালের সর্বপ্রথম রাস্তা, সর্বপ্রথম স্টেপ। বলতেন আল্লাহর রাসূল, এটি এমন একটি কবর যে এই উম্মতকে যেন সেখানে পরীক্ষা নিরীক্ষা করা হবে, আর যদি পরীক্ষায় ফেল হয়ে যায় তাহলে কবরে যে শাস্তি রয়েছে সেই শাস্তি ভয়ঙ্কর শাস্তি হবে। এমনকি সেই কবরের দুই পাশের ওয়াল দিয়ে যখন একজন মানুষকে আমাকে আপনাকে চাপা হবে বাবাজিরা।